সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব বিশ্বের তৃতীয় দুগ্ধজাত এবং মায়াবী চোখ ও ধূসর বর্ণের পশু জার্সি সম্পর্কে। পূর্বের মতো আবারও বলছি, আমাদের এই পোর্শনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ফ্রান্সের উপকূলে এবং ইংলিশ চ্যানেল অবস্থিত একটি দ্বীপ যার নাম জার্সি। আজ থেকে প্রায় তিনশো বছর পূর্বে এই দ্বীপে দুগ্ধজাত গবাদি পশুর জাতটি উদ্ভব হয়েছিল। দ্বীপের নাম অনুসারে এই পশুর নাম রাখা হয় জার্সি। প্রথমে একে অল্ডারনি নামে ডাকা হতো। সময়ের বিবর্তনে এই পশুর নাম হয়ে যায় জার্সি। জার্সি দ্বীপে সতেরোশো সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত সব জাতের উপর আমদানি নিষেধাজ্ঞা ছিল, যার অর্থ হলো জার্সি পশু একক জাত হিসেবে এই দ্বীপে বাসস্থান করত। দুই হাজার আট সালের পর এই নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়া হয়। এই দ্বীপে কিভাবে জার্সি গরু এসেছে সে বিষয়ে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। কারো কারো মতে এদের পূর্বপুরুষরা আফ্রিকান স্টক থেকে এসেছে, আবার কারো কারো মতে এরা ভারত থেকে এসেছিল। পৃথিবীতে কতগুলো জার্সি গরু রয়েছে সে বিষয়ে সঠিক কোনো ধারণা পাওয়া যায়নি। তবে দুই হাজার চোদ্দ সালের মার্কিন জার্সি অ্যাসোসিয়েশন এক লক্ষ আঠারো হাজার জার্সি গরু পালনের রেকর্ড করে। বর্তমানে সর্বোচ্চ জার্সি গরু উৎপাদন করে যুক্তরাষ্ট্র, Australia, New Zealand, Netherland, Germany, England ও কেনিয়া। জার্সি গরুর হাড়ের গঠন এবং মাংসের আকার অন্য যে কোনো ব্রিফ ব্রিডের থেকে সুগঠিত। শরীরের ধরনের কৌণিক আকারের কারণে জার্সি গরু ব্রিফ ব্রিড না হয়ে ডেয়ারি ব্রিড হিসেবে পালিত হয়। জার্সি গরু হলস্টাইনের তুলনায় আকৃতিতে অনেকটা ছোট হয়। প্রাপ্তবয়স্ক একটি জার্সি গরুর ওজন চারশো কেজি থেকে শুরু করে প্রায় পাঁচশো কেজি পর্যন্ত হতে পারে, আর ষাঁড়ের ওজন পাঁচশো চল্লিশ কেজি থেকে আটশো বিশ কেজি পর্যন্ত হতে পারে। বাছুরের ওজন পঁচিশ কেজি থেকে সাতাশ কেজি পর্যন্ত হতে পারে। একটি জার্সি গরু এক ল্যাকটেশন পিরিয়ডে ছয় হাজার থেকে শুরু করে প্রায় আট হাজার কেজি পর্যন্ত দুধ দিয়ে থাকে, যা তার শরীরের ওজনের চেয়ে প্রায় তেরো গুণ বেশি। জার্সি গরুর দুধে ফ্যাট রয়েছে চার দশমিক পাঁচ পার্সেন্ট থেকে পাঁচ দশমিক পাঁচ পার্সেন্ট পর্যন্ত। উচ্চ প্রজননক্ষম হওয়াতে অন্যান্য গরুর তুলনায় কম বয়সে এরা প্রজননক্ষম হয়ে থাকে। এ জাতের গরু অধিক রোগ প্রতিরোধী হয়ে থাকে। সবথেকে মজার বিষয় হলো এদের এফএমডি রোগ হয় না বললেই চলে। তাই জার্সি গরু পালনে খরচ অনেকাংশে কম হয়। এরা হলস্টাইন ফ্রিজিয়ানের তুলনায় প্রায় চল্লিশ পার্সেন্ট খাবার কম খায়। বেশিরভাগ গরুর গড় আয়ু আঠারো থেকে বাইশ বছর পর্যন্ত হয়ে থাকে, কিন্তু সবথেকে মজার বিষয় হলো একটি জার্সি গরুর গড় আয়ু পঁচিশ বছরের বেশি।
জার্সি জাতের গরুর রং শুভ্র ধূসর থেকে শুরু করে প্রায় কালো রং পর্যন্ত হতে পারে। তবে একটি প্রকৃত গরুর নাক এবং খুর অবশ্যই কালো রঙের হবে। জার্সি গরুর চেহারায় নারীরূপ লক্ষণীয়, যার মূল কারণ হলো এদের মাথার আকৃতি। জার্সি একটি শিংযুক্ত জাত। শিং পাতলা এবং সামনের দিকে সামান্য বাঁকানো থাকে। এর কপালের মাঝখানে কিছুটা নিচু থাকে।